মাশাআল্লাহ, আজকে একটু লেট হয়ে গেছে কবুতরকে খাবার দিতে এবং ছেড়ে দিতে। সো গাইস, আজকে আমাদের ককা কবুতর যেগুলো ডিম দিয়েছে ওগুলো আমি ডিমগুলো টেস্ট করব, অবশ্যই দেখতে হবে আপনাদের। নতুন কবুতর এগুলা আমাদের ফার্মে নতুন ডিম দিয়েছে, তারপর টেস্ট তো অবশ্যই করতে হবে, বাচ্চা হয়েছে কিনা দেখবো। তিনটা দুই জোড়া কবুতর ডিম দিয়েছে এবং ডিম হচ্ছে তিনটা, এক জোড়া কবুতর একটা ডিম দিয়েছে, দুর্ভাগ্য। যাই হোক, এরপরে আমি আমাদের ভুট্টা চাষ যেগুলো করছি ওগুলোর কি অবস্থা গিয়ে দেখে আসবো। ওকে, এখন প্রথমে কবুতরকে খাবার পানিগুলো দিয়ে দিই প্রতিদিনের মতো। দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ, ওইদিকে দেখেন ওটা কিন্তু বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, সুন্দর মাশাআল্লাহ। সো ওটার জন্য যে পদক্ষেপটা আমি নিব আমি জানাচ্ছি আপনাদেরকে। আমাদের কবুতরকে কৃমির ওষুধ খাওয়াতে হবে। এখন বাচ্চা আছে না একটা, ওই যে এই জোড়া নিচে জোড়াতে তো বাচ্চা আছে। এখন যেই কাজটা আমি করব, যে আইডিয়াটা আমি বের করছি সেটা হচ্ছে ওই দুই জোড়াকে ওখানে বেঁধে রাখবো, এই দরজাটা বেঁধে ফেলবো, অন্য সকল কবুতরকে বাহিরে ছেড়ে দেবো আমরা। সো এখানে পানি দিব, কৃমির ওষুধ মিক্স করা পানিটা ওরা খেয়ে ফেলবে। জাস্ট ওই বাচ্চা যেগুলো আছে ওই বাচ্চার বাবা মা দুইটাই জাস্ট ওখানে থাকবে, ওদেরকে কৃমি ওষুধ খাওয়ানো হবে না, এই আর কি। এটাই পদক্ষেপ নিব আমি চিন্তা ভাবনা করতেছি। তো দেখেন এদেরকে ছেড়ে দেওয়ার পরে এখানে মাটিগুলা খাচ্ছে সুন্দর মাশাআল্লাহ। এখানে গ্রিট আছে, গ্রিট খাচ্ছে, গ্রিট আরো দিতে হবে। ওকে, তাইলে খাবার পানিগুলা দিয়ে দিই। মাশাআল্লাহ, এখানে দেখেন কবুতরগুলা বাহিরেও বের হচ্ছে না, শীত শীত লাগে তাদের। এই দেখেন সবাই আমার নিচে খাবার নিয়েছে, খাবারগুলো মিস করার সময় নিচে পড়তেছিল তো, সো ওরা এগুলো খাচ্ছে আর কি। এই দেখেন সবাই চলে আসছে। এই সর, এই মাশাআল্লাহ, আস্তে লেট হয়ে গেছে আজকে খাবার দিতে, সে কারণে। এই মাশাআল্লাহ, প্রথমে গম আর ভুট্টা মিক্স গুলা দিয়ে দিলাম, তারপর বাকি খাবারগুলা এই যে নিয়ে নিয়েছি। এখন প্রথমে এক বাটি দিয়েছি খাবার, এখন আরেক বাটি দিচ্ছি, তারপর আরেক বাটি দিব। অনেকে বলে আমাকে আমি কবুতরকে কম খাবার দিই, আসলে আমি আপনাদেরকে কম দেখাই সবসময়। আমি এতগুলো খাবার দিচ্ছি তিনবার তিনবার দেখানোর তো দরকার নেই, বোরিং হয়ে যাবেন, সে কারণে আমি একবারই দেখাই। আর অনেকে মনে করেন যে একবার খাবার দিচ্ছি জাস্ট এই এক বাটি, না, সকালবেলা তিন বাটি খাবার খায় আমার কবুতরগুলা, সো তিন বাটি খাবার দিয়ে দিই আমি তাদেরকে। ওকে, সো গাইস এখন আবার দিয়ে দিচ্ছি। এই এরা কিন্তু জানে আমি সেকেন্ড টাইম মিক্স খাবারটা দিই, সে কারণে পাগল বেশি হয়ে যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আরেক বাটি দিচ্ছি, এটা হচ্ছে বোটটা, ফুললি ফুল বোটটা। বোটটা যেহেতু আমাদের বেশি আছে সে কারণে আমাদের চাষ করা বোটটা আছে অনেক। এগেইন চাষ করছি, সবকিছু তো জানেন রেগুলার ভিডিও যারা দেখেন, গেছে বছর যে আমি চাষ করছি ভুট্টা কালেকশন হয়েছে আমাদের কবুতর ফার্মে, এই আর কি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে খাচ্ছে সবাই। এদের খাওয়া শেষ, এরা পানি খুঁজতেছে, পানি দিতে হবে। সো গাইস, পানি দিয়ে আমি চলে যাচ্ছি। ভুট্টার চাষ কতটুকু হয়েছে, ভুট্টা গাছগুলো কত বড় বড় হয়েছে, মানে কত কতটা বীজ উঠছে আমি দেখে আসি। ওকে, এরপরে কিন্তু আমরা গিয়ে এসে আমাদের কোকা কবুতরের ডিমগুলো টেস্ট করবো, দেখবো বাচ্চা হয়েছে কিনা। ওকে, চলে আসছে। মাঠ কিন্তু এখন সবুজ হচ্ছে আস্তে আস্তে, সবুজ শ্যামল দেখতে পাচ্ছেন। এখানে হয়ে গেছে, এখানে হয়ে গেছে, ওইদিকে হয়ে গেছে, সবুজ সবুজ। মাশাআল্লাহ, আল্লাহ জানে কতটুকু করছে। আমি তিন চার দিন যাবত আসতেছি না এখানে, কারণ মন খারাপ হয়ে গেছে আমার। এগুলো উঠতে অনেক লেট করতেছে সে কারণে। এ পাখি, বন্ধু পাখি, এটা এখানে বসে থাকে, তারপর পোকা খায়। মাশাআল্লাহ, উঠতেছে তো, এই তো এই তো এই তো এই তো। ওয়াও গাইস, অনেক উঠে গেছে, অনেক উঠে গেছে। কিন্তু কথা হচ্ছে, মেইন কথা হচ্ছে, এই এখানে শুকায় গেছে, দেখছেন? এখানে ভিজা আছে, এখানে শুকায় গেছে। মাশাআল্লাহ, লাইন বাই লাইন অনেক উঠে গেছে, যেগুলো দেখা যাচ্ছে না, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমি ভালো করে দেখাই, মাঠে গিয়ে দেখাই। এই দেখেন, একটা দুইটা তিনটা, এই এটা দেখছেন, এই বড় এটা চাপা পড়ছে সে কারণে। ওকে, এটা আমি ঠিক করে দিচ্ছি মাশাআল্লাহ। ওকে ওকে, তুমি উঠে যাও, সোজা হয়ে ওঠো, সোজা হয়ে ওঠো, গুড বয়। মাশাআল্লাহ, কত বড় এটা, এটার জন্য উঠতেও পারবে না, ঠিক আছে না? এখানে এই যে দেখেন উঠতেছে গাইস, টেনশনের কোনো কারণ নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটা দেখেন কত কষ্ট হয়েছে, কত বড় বড় পাথর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রায় উঠে গেছে, অনেক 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 উঠে গেছে গাইস। হ্যাঁ মাশাআল্লাহ, প্রত্যেক লাইনে চার পাঁচটা চার পাঁচটা হয়তো উঠে নাই, প্রায় উঠে গেছে, অনেক অনেক উঠছে, আমি দেখতে পাচ্ছি। ওকে, এখানে দেখেন ভালো করে উঠে গেছে অনেক, মাশাআল্লাহ।
ওকে, কিরে এই লাইনে তো উঠে না একটাও, এই সাইডে উঠছে দুই দুই তিনটা উঠছে, এখান থেকে এখানে একটা উঠেনি, এখানে একটা উঠছে, এখানে দুই তিনটা উঠছে। মাশাআল্লাহ, ঠিক আছে, সুন্দর। ওকে, চলবে গাইস। এখানে দেখেন, চিন্তা করে দেখেন, আমি চোদ্দোশো প্লাস চোদ্দোশো পনেরোশো প্লাস বীজ বপন করছি মনে হয় এখানে, যেটা বলছিলাম ভিডিওতে, আমার ঠিক মনে নাই, কিন্তু হাজারের উপরে ওইটা মনে আছে। সো এই আর কি গাইস, এখানে উঠতেছে অনেক, এটা দেখেন অনেক বড় হয়ে গেছে আল্লাহর রহমতে। এই এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে আল্লাহর রহমতে, সুন্দর মাশাআল্লাহ। ওকে, এই আর কি, দোয়া করবেন। আস্তে আস্তে উঠতেছে, আমি দেখলাম ভালো লাগতেছে। এখন এগুলো অনেক ইনভেস্ট হচ্ছে, অনেক টাকা, অনেক টাকা খরচ হচ্ছে, প্রায় চার হাজার মতো চলেও গেছে এতটুকুতে, আরও অনেক টাকা খরচ, অনেক কিছু এই আর কি। এখানে চারিদিকে নেট দিতে হবে, তারপর বিষ নিক্ষেপ করতে হবে যাতে করে পোকা অ্যাটাক করতে না পারে, তারপর টিয়া পাখিরা এসে খেয়ে ফেলে, অনেক অনেক কিছু অনেক কিছু। সো দেখা যাক কি হয় না হয়, দোয়া করবেন এগুলোর জন্য। গাইস এটা কি দেখেন, আম গাছে শিম ধরছে, এই যে দেখেন মাশাআল্লাহ, শিমের শিম গাছের পাতা টাতা কিছু দেখা যাচ্ছে না, সে কারণেই আম গাছে শিম ধরছে মাশাআল্লাহ। এ হচ্ছে শিম গাছ, এদিক থেকে লতা গেছে, লতা গিয়ে এখানে শিমটা ধরছে, পাতা টাতা দেখা যাচ্ছে না, আম গাছের পাতা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, সুন্দর তাই না? সো এদিকে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। কৃষিকাজ আসলে সুন্দর গাইস, আসলে মজাদার কৃষিকাজ। কেন বলতেছি, আমি এখন এখন এখানে গেছি, সবুজের যেটা ঠান্ডা ঠান্ডা বাতাস বইতেছে, আর যেটা অক্সিজেন তারা ফ্রেশ অক্সিজেন ছাড়তেছে, ওগুলো আমি ফিল করতেছি, মানে মজা লাগতেছে, অনেক শান্তি কৃষিকাজ, এগুলো করবেন ভালো। আর এদিকে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, এগুলো সব শিম গাছের ফুল, এই আর কি। দোয়া করবেন যাতে কৃষিকাজ করা শুরু করে দিতে পারে অনেক বড় করে, এগুলো তো আমি স্টাডি করতেছি এখন, এই আর কি। গাইস দেখেন অবস্থা, খাবার খেয়ে সবাই চুপচাপ ওখানে গিয়ে বসে থাকছে সব কবুতর। জাস্ট এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছি এখানে বাইরে, এটাও এখানে বসে থাকছে। দেখেন কি অবস্থা, শীতকাল হলে কবুতর এরকমই করে, মানে আপনাদের গোলা কেমন জানাবেন। বাইরে ছেড়ে কবুতর পালন করলে ওগুলা ঠিকঠাক থাকে, এমনিতে এগুলা এরকমই। দেখতে পাচ্ছেন কি অবস্থা মাশাআল্লাহ। সো আমরা ডিম দুইটা আহ ডিমগুলো টেস্ট করে ফেলি। এই বেটা ডিম দিস না কেন? প্রথমে আমরা দেখতেছি এগুলার ডিম, এগুলা যেহেতু প্রথমে দিয়েছে সে কারণে বিসমিল্লাহ। এই দেখেন, এই এই মাশাআল্লাহ বাচ্চা হয়েছে তো। আমি ও মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো আরেকটা টেস্ট করে ফেলি। এই যে, এই যে দেখেন, এটা দিয়েও বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর মাশাআল্লাহ, এটা দিয়েও বাচ্চা হয়েছে। সো ওকে, thank you, তোমাদের বাচ্চা হয়েছে তোমাদের। এখন যেই জোড়াটা আমাদের কোখা জোড়া, দুইটাই দুইটাই কোখা, এটা দিয়েছে শুধু একটা ডিম। সো এটাতে বাচ্চা হয়েছে কিনা দেখি এখন। গেছে বরবাদ। দেখ একটা ডিম দিছে, এটা দিয়েও বাচ্চা হয়নি। যাই হোক, থাকুক আরো দুই চার দিন, এটাতে হবে না, পাঁচ দিন হয়েছে, পাঁচ দিন পরে টেস্ট করতেছি, হবে না, তাও থাকুক, রেস্টে থাকুক তারা।
এটা কোনো কাজ হলো? অরিজিনাল কোকা কবুতর যেটা, মানে দুইটাই ককা কবুতর, ওইটা তো জাস্ট মাদিটাই ককা কবুতর। এখন যেটা একটা ডিম দিয়েছে দুইটাই ককা, বাচ্চা হয়নি। যাই হোক, দোয়া করবেন নেক্সট টাইম যাতে বাচ্চা হয়, দুইটা ডিম দেয়, এই আর কি। আসসালামু আলাইকুম।